ফাঁকানির কথা শুনলে আমরা ফুরিন তোর মাথা নষ্ট হয়ে যায় গিয়া, সবচেয়ে বেশি মাথা নষ্ট হয়ে যায় গিয়া কিতা ফিনমু কিতা ফিনমু। আপনার লগে কিতা ওলা হয়নি, আমার লগে তো হয়। আমার লাগে আমার কোনো ড্রেস নাই, আলমারি খুলিয়া কই কোনটা পিনমু কোনটা না, ওলা অবস্থা। আর আমার লইয়া তো আমার হাজবেন্ড আমার শাশুড়ি মা কই ইতা কিতা করো, ড্রেস নাই নি। তারপরে কিতা আমরা সবাই ম্যাচিং করিয়া ড্রেস পিন দিলাম একটা। আর ওখান যাই মুগি আমার আফার বাসাত, মানে আমার ননরির বাসাত। আফায় কালকে হইয়া গেছলা যাওয়ার লাগি, তে ভাবলাম যে আফাও তো যাইবা গিয়ে, আফার কয়েকদিনের মতো আসুন দেশও, তারপরে যাইবা গিয়ে। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নিলা cacivatijivlogsের পক্ষ থেকে জানাইলাম সবাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন আরেকটা ব্লগ লই আমি হাজির হইলাম। আর আজকে যাইলাম গিয়ে আমার ননাসর বাসাত। তো আপা যাইবা গিয়ে, তো আপা যাওয়ার আগে একদিন আপার বাসাত ভিজিট করবো। তো যাওয়ার আগে তো একটু হালকা কিছু নিমু আপার লাগি, স্ন্যাক্স হোক মিষ্টি উষ্টি। তো আমরা সবাই বাড়ি গেলাম, গেলাম কি স্বাদও। তারপরে তো স্বাদটা কি আমরা যেটা যেটা লইমু সবটা লই লইলাম। আর আফা মিষ্টি বালা ফাইন, তো আফা লাগে মিষ্টিও লইলাম, আর কিছু বিস্কুটের আইটেমও দেখলাম। তারপরে তো আমরা সপ্তাহে মোটামুটি লোয়া শেষ, প্যাক করে লইছি। তো প্যাক করার পরে তখন আমরা বিল পে করে লইমু। এর মাঝে দেখি যে আমার ছেলে আর কিচ্ছু নাই, তার টয়েস পছন্দ হইছে, এখন টয়েস লইবা। আমি কই তুমি সব সময় খালি টয়েস টয়েস করে তা তো ঠিক নাই। তারপরে কোনো মন্তে ছেলেরে বুঝাইয়া লইয়া আইলাম, কইলাম যে আমরা একটা শপও যাইমু, তারপরে কিনিয়া দিমুনে। তারপরে তো সপ্তাহ লইয়া বাড়ি গেলাম গিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে, আপার বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার সময় রাস্তার ভিউ গুলাও সুন্দর লাগে, বিকালবেলার ভিউটা অন্য লাখান থাকে, সূর্যটা একবারে খুব বেশি সুন্দর লাগে। তারপরে তো কিছু ক্লিপস লইলাম। আর আমার এমনিতেও ভিউই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর আফার বাড়ি একবারে দাঁড়ো আমরা বাড়ি থাকি। তারপরেও আমরা যদি একলগে সবাই যাই কোনোখানোতে, আমরা টমটমই যাই, আমরা যাতে একলগে সবাই বইতাম পারি, গপ করতাম পারি, ওটার লাগি ওটা লইয়া আমরা ঘরের মানুষরাও আমরা খুব বেশি মানে আশা আশি করেন, কারণ তোমরা তো এক টমটম আছে, এখন কিতাব কিছু করার নাই, আমরা মানুষ যেহেতু বেশি আমরা একলগে যাইতাম, তে আমরা লাগি মানে বেশি বালা যোগাযোগ ব্যবস্থা হইল কি আপনার টমটম আর কি। তা টমটমে আমরা অনেকজনে একলগে বইতাম পারি, গপ করতাম পারি। আর একলগে যদি কোনোখানো যাই, একসাথে না বইয়া গেলে কিন্তু মানে কোনোখানে যাওয়ার মজাই থাকে না। তারপরে তো আপনার লগে মারতে মারতে প্রায় আপার বাড়ির দাঁড়াইছি। তারপরে কিতা রনি বুজদার হে কিতা করলো, হে আমরা আরেকটা বাড়ির মাঝে নিয়ে ঢুকাইলো। ঢুকানির পরে করে এটা এটা, আমি কই দূর বেটা, এটা আমরা আরেকজন দাদার বাড়ি। তো তুমি পরে তাকে আমরা আবার ব্যাক করি এখন আপার বাড়ির উদ্দেশ্য যাইরাম। তারপরে তো হ্যাঁ কিছু সময় গাইল শুনলো, কারণ এটাকে ভুল ইনফরমেশন দিছে। তারপরে তো আর কিতা করার, আমরা গপ করতে করতে কোন সময় রাস্তা শেষ হয়ে গেছে, আর আমরা আমরা কাঙ্ক্ষিত জায়গাতে আইছি আফার বাড়ির। তো আফাও আমরা লাগি ওয়েট কররা, অন্য দেখলাম ছোট ছোট লাউ ধরছে, খুব বেশি ফানি লাউ, খুব ভালো লাগছে। আর অন্য দেখুন এটা গরুর ফার্ম, খুব বেশি ভালো লাগছে। আফার বাড়ির মাঝে মানে একটা মানে একবারে অরিজিনাল যে গ্রামের বাড়ির একটা ভাইব পাইছিলাম, আর ঘরের ভিতরে ঢুকিয়া দেখি টাউনের ভাইব, মানে পুরাই শহরের লাখান সব তার কিতা। তারপরে তো আফা দেখিয়া তো আমরা দৌড়াইয়া আফা আইলা, আইয়া সবাই রিসিভ করলাম, আর খুব ভালো লাগছে। আর আপা খুব বেশি মায়া করছেন, আফার জাল তারাও খুব বেশি মায়া করছেন আমরা রে। আমারটাই লাগছে না, আমি ফার্স্ট টাইম গেছি, আমি অবশ্য ফার্স্ট টাইম গেছিলাম আমার আফুর বাসাত। তারপরে তো আইলাম বাবির লগে, তো বাবির কিচেনটাও দেখলাম, খুব বেশি বড় কিচেনটা, আমার ভাল লাগছে। তারপরে তো আপা লইয়া গেলা তান ফিসে, তান গুয়া গাছ দেখানি লাগি আফা সামনে আর আমরা ফিসে ফিসে। তো আপা দেখাইলা গুয়া গাছ, আর আমরা তো সিলেটি বাড়িতে অবশ্যই গুয়া গাছ থাকবো, এটা আমরা কম্পালসারি থাকাই লাগবো। তারপরে তো গুয়া গাছ দেখাইয়া নিরা, আর আপা দেখাইরা কোন জায়গা আপা বড়শি বাইন মানে মাছ ধরইন, তো আমরাও দেখলাম। দেখার পরে আপা গফ করলা, খুব বেশি ভাল লাগছে, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছি আপার লগে। তারপরে তো আমরা আতা দেখিও কি আমরা আবার গরক যাইরাম কি, আপু আমরা ভাবি আসুন তাই দেখাইরা কই নাই আপনারা আপনারা তো কিছু খাইছেন না, হালকা কিছু খাইবা। তারপরে তো আমরা গরো গেলাম গিয়ে, আর আমার ছেলে তো ইদানিং ঘুরতে যাওয়ার লাগি পাগল। তারপরে তো আমরা ড্রিঙ্ক দিলাম, চানাচুর দিলাম, তারপরে ফ্রুটস আনলা, আমরা সবাই মিলিয়া খাইলাম। আর একবারেও লাগছে না যে আমরা ফার্স্ট টাইম গেছি, খুব বেশি আন্তরিক আসলা আপার জাল তারা, খুব ভালো লাগছে। তারপরে তো খাইলাম, খানির পরে গফ উফ করলাম। তো গফ উফ করার পরে আপা কইলা যে আজান দিলেইব, তে আইও তোমরা গরুর দেখি লইবা। তো এসবর গড় কোনো মানুষ নাই, দেখে আফসোস লাগে, আপাও বাইরে থাকুন। তো আর কিতা, তারপর ওখান যাই মুগি আপার জালর গড়, তো আপার জালর গড়টা নতুন বানাইছুন। তে বাবির গড় দেখার উদ্দেশ্যে আমরা বাড়ি গেলাম গিয়া। তো দেখার আগে বাবি আফাই কইরা যাইও তোমরা আমরা বাড়ির আঁশ মুরগি ওটা দেখিলেই পাইনি। হ্যাঁ, তারপরে দেখলাম দানোর খাম চলে, আর তো দানোর খাম চললে তো অবশ্যই খেরুর থাকবো। তো দেখুন আমরাও খুব বেশি ইয়া করছি, ভালোই লাগছে। একবারে একবারে গ্রামের একটা ভাইব পাইছে, একটা নেচার, একটা গন্ধ খুব ভালো লাগছে আমার দানোর গন্ধগুলা। তারপরে তো দেখলাম যে আপনার মানুষরা তো দানোর কিতা করে রাইতে আমি জানলাম না। তারপরে ওদিকে মুরগি দেখে তা আমার ছেলে তো মুরগি লইয়া পাগল হয়ে গেছে, কোনটা ধরবো কোনটা ছাড়বো ওলা অবস্থা। তারপরে কিতা আমরা আমি আর আমার ছেলেরে টানিয়ে আনলাম, কারণ মুরগি যদি টুকুর দিলা তো দুঃখ পাই লইব। আর আমার ছেলে কোনো কিছুই ডরায় না মাশাল্লাহ, খুব বালা পায়, হ্যাঁ প্রাণী খুব বেশি বালা পায়। তারপরে আইলাম আমরা আবার জালো গড়ো, তো ভাবি তারা নতুন ঘর বানাইছইন, তে আমরাও ঢুকলাম ঘরটা দেখার লাগি। তারপরে তো যাওয়ার সময় ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ঘরটা।
আর নতুন ঘর তো একবারে ক্লিন চকচক করে ভালোই লাগছে দেখিয়া। আর ভাবিও তো আমরা দেখিয়া সারপ্রাইজ। অবশ্য তারা এখনো তারা একসাথেই আছেন এখনো, মানে এখনো আলাদা হইছেন না, জাস্ট ঘরটা তৈরি করা হইছে আর হালকা পাতলা ফার্নিচার ঘরও অ্যাড করা হইছে। তারপরে বাবির ঘরটা আমরা সুন্দর মতো সবটা দেখলাম। ভাবিও আসলো সাদো, তাই না ইয়া দেখুন আমরা সবে আইছি। পরে ভাবিও খুব বেশি খুশি হইলা। আর ঘরগুলাও আমি একটু একটু ক্লিপস লইলাম। আর অন্য ওয়াল শোকেসটাও সুন্দর আসলো। আর তো বেডরুম ভালাই লাগছে বাবির বেডরুমটা দেখিয়া। আর রাস্তার সাইডেও ভিউ গুনতাও খুব সুন্দর মাশাল্লাহ। তারপরে তো দেখলাম কিছু সবগুলাই কিছু জিনিস। তারপরে ভাবি আমারে লইয়া আইলা আস্তে আস্তে, আইয়া কইরা দেখুন বইনলা ওলা তেন আমারে দেখাইরা, আমিও দেখলাম। তো ওটা দুই তলার আপনার সিঁড়ি রাস্তা, তার উপরে উঠছি না, ভালো লাগছে না, কারণ ফাও বেশি বেদনা করে অনেকটা জায়গা আটছি তো তা লাগি। তারপরে কিছু তুরাতুরি কিছু ক্লিপস লইলাম। তো লওয়ার পরে ভাবি কর ওর ঘরে তো কিচ্ছু নাই, তো আপনারা খেজুর খাইন, তো ভাবি আমরা খুরমা খেজুর দিলা, আমরাও সবাই একটা একটা করে খাইলাম, বাক্কা ভালো লাগছে। তারপরে তো আমার জালের লগে একটু বারান্দাত গেলাম, গিয়া দেখি হাঁস এত সুন্দর লাগে হাঁস কোনটা। পরে একটু ভিডিও করলাম আসর। আর আমার কাছে ওলাখান ন্যাচারাল জিনিস খুব বেশি ভাল লাগে। তারপরে তো জাল আফার জালের ঘরটাকে আওয়ার পরে তো এখন আমার ছেলে তো বুঝছেন তো খেলনা বাইর করিয়া দিছে, সপ্তাহ লইয়া খেলে, তার ফুপিরে দেখাইরো। আর খুব বেশি ভালো লাগছে। আফার বাড়ির অনেকজন বেবি আসলো, তারপরে তারা লগে খেলছে। তারপরে তো আমরা সন্ধ্যার সময় আফা তারা বিভিন্ন ধরনের নাস্তা বানাইছেন, আর এত এত তাড়াতাড়ি সামনে তারা অতটা বানাইছেন, খুব আপ্যায়ন করছেন, খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমার অতটুকু আসলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।